তোমরা একটা করে স্বামী পেয়েছো দিল্লিকা কা লাড্ডু খেলু ভালো না খেলু আরও ভালো হ্যাঁ চলো সেই স্বামী তোমরা কোথা থেকে পেয়েছো এখন কোনো ইউটিউবারের কাছে এই গজল নেই একদম নতুন গজল একটু মন দিয়ে শুনতে হবে আর একটু বোঝার চেষ্টা করতে হবে জি মন দিয়ে শুনবেন মায়েরা দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করেছিল আদম নবী দুনিয়ার জমিনে সর্বপ্রথম নবী আদমকে যখন জান্নাতের ভিতরে দেয়া হলো আদম নবীকে যখন জান্নাতের ভিতরে দেয়া হলো আদমের মনটা বড় খারাপ আমার আল্লাহ বললেন আদম চিন্তা করো না আমি আল্লাহ একটা জোড়ার ব্যবস্থা করে দেবো মায়েরা একটু মন দিয়ে শুনবেন সেই আদম ও হাওয়ার ভিতরে কি হয়েছিল একদম নতুন গজল মন দিয়ে শুনুন আল্লাহ তাআলা সর্বপ্রথম

আদম আদম আমার মন কার আল্লাহ দেখি আল্লাহ বলে এক কিটি জড়া আল্লাহ বলছে আর আল্লাহ বব এক কিটি জড়া বড়ই বড়ই জঙ্গল আল্লাহ বব

একটা স্বামী নিয়ে তাই ব্যাটিং করতে পারতো না তা কি হবে আদমকে আল্লাহ জান্নাতের ভিতরে দিল মায়েরা মন দিয়ে শুনুন আদমের পাজর হতে যদি হাওয়াকে না বানাতেন আপনারা জীবনে কোনো স্বামী পেতেন না কোনো দিন স্বামী পেতেন না এই যে স্বামী স্ত্রী জোড়া কোথা থেকে হয়েছেন মায়েরা একটু স্বামীগুলোকে ভালোবাসুন মহব্বত করুন পিয়ার করুন এবার দেখুন আল্লাহ পাক আদমকে হাওয়াকে বলল ও হাওয়া ও আদম জান্নাতের ভিতরে ভালো ভালো ফল আছে খাবে মনের ভুলেও যেন গন্ধম খেও না এবার ইবলিসের ধোকায় পড়ে গেল হাওয়া মা হাওয়া ইবলিসের ধোকায় পড়ে গেল তারপর কি হলো একটু মধ্যে শোনান

सारी दुनिया आईएसएफी गो आगो महावा 300 বছর ধরে আল্লাহর কাছে কানতে লাগলো আল্লাহ দোয়া কবুল করলো না আল্লাহর কাছে চটচট নাম র আসে ইলাহা ইল্লাল্লাহ এই নাম ধরে দেই দোয়া চাইনো আমার আল্লাহ পাক আল্লাহ তাআটা গ্যারান্টির করে নিল জোর বলেন গ্যারান্টির মত দুয়া কবুল হয়ে গেল তাহলে ভাবো কিছু কিছু ভাবি বলে হ্যাঁ মদ্দার লোকের কোনো দাম নেই মদ্দার লোকের কোনো ডান নেই মদ্দল্লোক যদি না থাকতো তোমরা আসতে পারছে না মদ্দাল লোক না থাকলে তোমরা আসতে পারতে না এটা মাথায় রাখো যেটা পেয়েছো সুপ সব খাও বাড়াবাড়ি করো না যদি এক মারে সহ্য করো কিছু কিছু ভাবি আছে মারলি বলে ভাত খাও না বাপের বাড়ি যাবো ভাত না খাও রুটি খাও এজন্য মায়েদের কাছে নিবেদন দেখেন সেই আদম হাওয়া তিনশো বছর ধরে কেঁদেছিল দোয়া কবুল হলো না যেই দয়ান নবীর নাম ধরে দোয়া চাইল সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিল এই আটপুকুর দক্ষিণ পাড়া এত সুন্দর তারা ইন্তেজাম করেছেন এত লোকের সমাগম লোক তো জায়গা হয় না কিন্তু কত সুন্দর আমাদের ইদ্রিস আমডাঙা কত সুন্দর সাউন্ড বাজাচ্ছে আমাদের খোকন বাইর সাউন্ড অসাধারণ সাউন্ড দিয়েছে চলো আমাদের মালন মুস্তাকিম সাহেব তিনি গজল পরিবেশন শোনাবে যার সুরলিত কণ্ঠ তাঁর অনেক গজল সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন তিনি এখন সরাসরি নাচ পরিবেশন করবে অন্ত শোনা